আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে ইগনিশন কয়েলের যে সকেটগুলো রয়েছে, তো আইসিইউ থেকে যে লাইনগুলো আসে মূলত সেই লাইনগুলো ইগনিশন কয়েলে আসছিল না। ইগনিশন কয়েলের যে সকেট রয়েছে সকেটের মধ্যে এই লাইনগুলো আসতেছিল না, যার কারণে গাড়ি স্টার্ট হচ্ছিল না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একটা গাড়িতে ইগনিশন কয়েলে কী কী লাইন থাকে, এই সকেটের মধ্যে কী কী লাইন আসে এবং কী কী লাইন না আসলে আমরা বুঝতে পারবো আইসিইউর সমস্যা। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন সুইচ দিতে হবে। ইঞ্জিন সুইচ দেওয়ার পর আমি আপনাদেরকে বোঝাই। তো ইঞ্জিন সুইচ দিলাম, ইঞ্জিন সুইচ দিলাম, ইঞ্জিন সুইচ দেওয়ার পর এখানে ইঞ্জিনের পাশে চলে আসলাম। তো এখন আপনাদেরকে দেখাই কি তার কি লাইন থাকে। তো এখান থেকে আমি একটা সকেট খুললাম, দেখতেই পাচ্ছেন এই যে একটা সকেট খুললাম, একটা পজিটিভ লাইন হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা হচ্ছে পজিটিভ লাইন। দ্বিতীয়টা হচ্ছে 4.9 বল। তৃতীয়টা হচ্ছে যখন স্টার্ট দিবেন 1 বল 2 বল আপ ডাউন করতে থাকবে। তো এরপরটা হচ্ছে আর্থ, এই যে আর্থ দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে সকেট এরকম, এটা পজিটিভ, এটা আর্থ, এটা 4.9 বল। এটা হচ্ছে যখন স্টার্ট দিবেন তখন লাইনটা আসবে। তো এখানে মূলত যে লাইনটা আসছিল না সেটা হচ্ছে এই যে 4.9 বল যেটা লাইন, সেটা আইসিইউ থেকে আসতেছিল না। তো আমি আইসিইউটা ঠিক করলাম, আইসিইউটা ঠিক করার পরে 4.9 বলটা এসেছে। তো আরেকটা যেই এখানে তো চারটা তার, চারটা তারের মধ্যে একটা পেলাম হচ্ছে পজিটিভ, একটা পেলাম হচ্ছে 4.9 বল, আরেকটা পেলাম হচ্ছে আর্থ, আরেকটা কি লাইন বাহির হয়। তো এখন আগে গাড়িটা স্টার্ট দিই, তারপর আমি আপনাদেরকে দেখাই আরেকটা কি লাইন বাহির হয় সেটা। তো গাড়িটা স্টার্ট দিলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আপ ডাউন করতেছে লাইনটা, এই যে এই যে এই যে এই যে আপ ডাউন, একটা পজিটিভ, এটা 4.5 বল 9 বল যা আসে, এটা হচ্ছে আপ ডাউন করবে, এরকম আপ ডাউন করতে থাকবে আইসিইউ থেকে সিগন্যাল। এটা হচ্ছে আর্থ, এটা হচ্ছে আর্থ। তো আরেকটা জিনিস বলি, এই যে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে অনেকেই কমেন্ট করেন আমার গাড়ি স্টার্ট হচ্ছে না, আইসিও ঠিক আছে, ইগনিশন কয়েল ঠিক আছে, ইগনিশন কয়েলের লাইন সব ঠিক আছে, তো গাড়ি স্টার্ট না হচ্ছে, স্টার্ট হচ্ছে না, কি সমস্যা? তো আমি তাদেরকে বলবো আপনাদের যে ক্যাপ শেপ সেন্সর রয়েছে, ক্যাপ শেপ, সেগুলো চেক করবেন। ক্যাপ শেপ সেন্সর চেক করলে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। ক্যাপ শেপ এবং ক্র্যাঙ্কশ্যাফট, ক্যাপ শেপ এবং ক্র্যাঙ্কশ্যাফটের কাজ কিন্তু একই। যখন আপনি স্টার্ট দিবেন গাড়ি, তখন ক্যাপ শেপ এবং ক্র্যাঙ্কশ্যাফট থেকে ইগনিশন কয়েলের সিগন্যাল যাবে, যার ফলে গাড়ি স্টার্ট হবে। তো আপনারা হয়তো সকলে জানেন, একটা গাড়িতে ক্যাপ শেপ সেন্সর যখন কাজ করে না তখন গাড়ি স্টার্ট হয় না, গাড়ি স্টার্ট হয় না, গাড়ির অনেক সমস্যা দেখা দেয়। তো ক্র্যাঙ্কশ্যাফটেরও একই কাজ, যখন ক্র্যাঙ্কশ্যাফট সমস্যা হবে তখন গাড়ি স্টার্ট হবে না, যখন ইগনিশন কয়েলকে সিগন্যাল প্রদান করবে না তখন গাড়ি স্টার্ট হবে না। তো আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে এই যে ইন্ডাক্টরের লাইন কীরকমভাবে কীভাবে চেক করে সেটা, এরকম একটা ফিস খুলবেন, একটা ফিস খুলবেন, ফিস খোলার পরে আপনাদেরকে আমি দেখাই, এরকম একটা বাল্ব নেবেন, এরকম একটা বাল্ব নেবেন। তো বাল্ব নেওয়ার পরে এরকম একটা তার এদিকে রাখবেন, এপাশে একটা তার এপাশে। দেখাই, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের উপকৃত হবে যারা নতুন এই ওয়ারিংয়ের কাজ শিখতে চান বা যারা মেকানিক কাজ শিখতে চান। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো যেটা, এই যে হালকা আপ ডাউন আপ ডাউন, পুরো জলে থাকে না, সেটা আপ ডাউনের মাধ্যমে থাকে। তো দেখতে পেলেন কীভাবে একটা ইন্ডাক্টর লাইন চেক করতে হয়। তো আরেকটা জিনিস, আপনারা ইগনিশন কয়েলে যে গাড়ির কাঁপাকাঁপি করে, গাড়ি ভাইব্রেশন করে, গাড়ি মিসফায়ার মারে, গাড়ি ভাইব্রেশন কাঁপাকাঁপি, যেমন কি আমি একটা ইগনিশন কয়েলে সকেট খুললাম, দেখুন গাড়িটা কীভাবে কাঁপাকাঁপি করতেছে, এই যে দেখুন গাড়িটা। তো এগুলো লাগানোর পরে গাড়ির সাউন্ড শুদ্ধ মানে চেঞ্জ হয়ে যায়। তো এরকম সকেট খুলবেন, সকেট খোলার পরে যদি গাড়ি কাঁপাকাঁপি করে, গাড়ি কাঁপাকাঁপি করে, তাহলে বুঝবেন আপনার এই ইগনিশন কয়েলটা ঠিক আছে। যখন এই সকেটটা খুললাম, যে ধরেন এই সকেটটা খুললাম, তখন গাড়ি কাঁপাকাঁপি করতেছে না, তখন মনে করবেন এই ইগনিশন কয়েলটা সমস্যা। সেরকম একইভাবে আপনারা ইন্ডাক্টরের যে সকেট রয়েছে সকেটগুলো খুলবেন একটা করে, তো দেখবেন গাড়ি কাঁপাকাঁপি করে কিনা।
তো আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবেন। এটা আপনাদেরকে বলতে পেরেছি একটা গাড়ি কী কী কারণে স্টার্ট হয় না এবং এই গাড়িটি কী সমস্যা ছিল। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।